নিয়ামতপুরের দলীয় পতাকা নিয়ে বন্ধের বিরুদ্ধে মিছিল তৃণমূল নেতৃত্ব ও কর্মী সমর্থকদের। গতকালই পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের তরফে নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়। এই নবান্ন অভিযানকে কেন্দ্র করে আন্দোলনকারী এবং পুলিশের রীতিমতো খণ্ডযুদ্ধের পরিস্থিতির সৃষ্টি হয়। কার্যত রণক্ষেত্রের চেহারা নেয় কলকাতার রাজপথ। বহুজনকে আটকও করে পুলিশ। আটককারীদের ছাড়ানোর উদ্দেশ্যে পথে নামে বিজেপি এবং ঘোষণা করা হয় বুধবার অর্থাৎ আজকের 12 ঘন্টার বাংলা বন্ধের। এবার আসানসোলের কুলটিতে বন্ধের বিরুদ্ধে পথে নামল তৃণমূল কংগ্রেস। কুলটির নিয়ামতপুরের তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব ও কর্মী সমর্থকেরা দলীয় পতাকা হাতে নিয়ে বিজেপির এই বন্ধের প্রতিবাদে মিছিল করে।
দাদা, কি কারণে আপনারা হঠাৎ পথে নামলেন?
আপনারা জানেন আজকে একটা অনৈতিকভাবে একটা সর্বনাশা বন্ধ রেখেছে বিজেপি। তারা সারা রাজ্য বা বিশৃঙ্খলা করার চেষ্টা করেছে। কালকে ওরা নবান্ন অভিযান করেছিল এবং সে নবান্ন অভিযান আপনারা জানেন বাংলার মানুষ সেটাকে প্রত্যাখ্যান করেছে এবং পুরোপুরি ফ্লপ হয়েছে। তো কীভাবে তখন কালকে ওরা চেষ্টা করেছিল লাশের রাজনীতি করবে, কিন্তু কিছু করতে পারেনি। তা আজকে আবার ওরা বাংলা বন্ধ, সর্বনাশাটা বন্ধ, সে বন্ধ আজকে মানুষ প্রত্যাখ্যান করছে। আজকে সকাল দেখো নামতপুর মোড়ের অবস্থা যা স্বাভাবিক তা স্বাভাবিকই আছে। একটা মানুষ, সব মানুষ বিজেপিকে প্রত্যাখ্যান করছে। কেন ওরা গতকাল যেটা করেছিল ঝান্ডা বাদ দিয়ে ছাত্র সমাজের নাম করে, সেটা পুরোপুরি প্রত্যাখ্যিত। আর আজকে বন্ধ মানুষ প্রত্যাখ্যান করে। আমরা জানি যে আরজিকর যে ঘটনা, আমাদের সরকার সেটাভাবে এখন সেই কেসটা দেখছে সিবিআই। ওদের উচিত সিও কমপ্লেক্সকে যেয়ে পরে ঘেরাও করা, সিজিও কমপ্লেক্সে ধর্ণা করা, কিন্তু সেটা ওরা করে না, শুধু রাজনীতি করার জন্য, বাংলাকে অশান্ত করার জন্য। যখন আমরাও চাই দোষীদের শাস্তি হোক, যদি দোষীর শাস্তি হয় সবাই আছে, কিন্তু যেন ওরা পদত্যাগ করার দাবি রাখে, তাহলে রাস্তায় দেখা হবে, মাঠে দেখা হবে। আর তৃণমূল কংগ্রেস কর্মীরা রাস্তায় আছে এবং সাধারণ মানুষ পুরোপুরিভাবে আজকের এই বাংলা বন্ধকে প্রত্যাখ্যান করছে।
দাদা, নাম আর পরিচয়টা বলবেন।
কাঞ্চন রায়, সভাপতি কুলটি ব্লক তৃণমূল কংগ্রেস।